নিদান কালে বান্ধব আমার।
গানের ওস্তাদ হলেন যিনি, ওরে দয়াল আতুয়ার নাম কি জানি, গানের ওস্তাদ বাজান শরীয়ত সরকার নামটি জানি, ওই ভক্তি করি। আদায় ওস্তাদ হলেন যিনি, সুশীল সরকার নামটি জানি, চার তরিকার মুর্শিদ যিনি, আর তোমার চান নামটি জানি, দাদা পীরমোর হলেন যিনি, রোশন রেজভী নামটি জানি, ওই চরণেও ভক্তি করি, পিতা মাতার পাক চরণে প্রেম ভক্তি এখন নিদানকালে বান্ধব আমার জানাই ভক্তি প্রার্থনা, নিদানকালে বান্ধব আমার।
আরে নিদান কালে বান্ধব আমার, জানাই ভক্তি প্রার্থনা, নিদান কালে বান্ধব আমার।
আজকের গানের সভাপতি আমি গুরুপদে রাখি ভক্তি, আজকের গানের সভাপতি গুরুপদে রাখি ভক্তি, আসনপতি আছেন যিনি, ওই চরণে ওই চরণে ভক্তি করি, বাড়ির মালিক আছেন যিনি, সানোয়ার পীর সাহেব নামটি জানি, ওই চরণেও ভক্তি করি, পীরমা সাহেব আছেন যারা, আমার ভক্তি নেবেন তারা, সব করেই বসলেন যত, সালাম আমার হইয়া নত, জানাই সালাম এখন।
নিদান কালে বন্ধু আমি জানাই ভক্তি প্রার্থনা, নিদান কালে বন্ধু আমার, জানাই ভক্তি প্রার্থনা, নিদান কালে বন্ধু আমার।
আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট অধিকারী, আমার সখীপুরের থানা ধরে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আমি সখীপুরাই থানা ধরে পোস্ট অফিস হইবার বাড়ি,
পোস্ট অফিস সরকার বাড়ি,
পোস্ট অফিস হইবার বাড়ি, পত্র চারখি কানা লিখি বেরি বাড়ি, ধারে পাহাড় কাঞ্চনপুর গ্রামটি ধরে, এই ভাগি বসতি করে, শিল্পী সরকার কইয়া মোড়ে, শিল্পী সরকার কইয়া মোড়ে, ডাকিতে এ দরজমান।
হ্যাঁ, শেষ শেষ, ছোট করে শেষ।
এই সাউন্ডটা একটু কমান, কমাই দেন। আমার ভোকালটাও কমান, নিচের গুলো একটু কমান। আরে আমরা যতই কমাই তারপরে দোকানেই লাগবে,
হ্যাঁ।
এটা বর্তমান চলে এসে গেছে। বন্ধনা গান যতটুকু সম্ভব রাখার চেষ্টা করলাম। প্রত্যেকটি শিল্পীর স্বাধীনতার ভিতরে দুটি গান থাকে, একটি পরিচয় বা বন্ধনা, আরেকটি আল্লাহ নামে হাম রাসূলের নামে নাত, খাজা বড় পীরের নামে শান। যার যার মুর্শিদকে স্মরণ করে হয় প্রার্থনামূলক গান। যে দরবারে এসেছি দয়ালের দরবার, মুর্শিদের দরবার। সাউন্ড একটু কম। আমি একটা কথা বলি, বেদবি হলে মাফ করবেন। এটাও আমার বাড়ি, যেহেতু আমি বাবা বলে ডাকছি। আর এই জায়গা থেকে যে জায়গায় আমি থাকি ওই জায়গাটা তেমন একটা দূরে না, পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগে যাইতে। এদিক দিয়া খামার চালের এই রাস্তা হইয়া প্রতিমা বঙ্কি হইয়া আমার বাড়িতে গেতে পঁচিশ থেকে ত্রিশ মিনিট কি রাজ্য ফকির, তাহলে খুব একটা দূরে কিন্তু না। একটা কথা বলি বাবা, বর্তমান পালা গান গাওয়াটা আমাদের সমস্যা হয়ে গেছে। কেন জানেন? কিছুদিন আগে মানে গত মাসের তেইশ তারিখে সাতাশ তারিখে গান করলাম সাটুরিয়া হাজিপুর আমি আর হেলাল সরকার। বন্ধনার পরে পালা দিছে, পালা থেকে এক স্টেজ গান করছি। এত বড় দরবার, আমাদের ফাইলা পাগলের মেলা যেরকম হয়, সামানচান পাগলের মেলা যেরকম হয়, ঠিক ওই রকমই অনেক নামি দামি একটা দরবার, একশো সতেরো বছর পুরনো। এক স্টেজ গাওয়ার পরে বলতেছে গান আর চলবে না।
কেন চলবে না? এটা চলবে, কিন্তু বাহিরের মাইক চলবে না। ভালো কথা, বক্সেই দিছে। হেলাল সরকার দাঁড়িয়ে পালার থেকে একটা গান শেষই হয় নাই, আবার আসছে কয় গানই চলবো না। কেন? কে যেন পাশের থেকে ট্রিপল নাইনে ফোন দিয়ে একটা সমস্যা বাজাই দিছে। তো এই দরবারে যিনি বর্তমান পীর সাহেব, আমার দয়ালের নামের নাম আতোয়ার পীর সাহেব, উনি মাইক্রোফোনটা ধইরা দুইটা চোখের পানি ছাইরা দিয়ে কইল, যতদিন ধরে আমি অনুষ্ঠান করি এরকম করে আমার কোনো দিন অনুষ্ঠানটা বন্ধ হয় নাই, কিন্তু জানি না আমি কার কি ক্ষতি করে ফেললাম, অনুষ্ঠান বন্ধ বন্ধ হয়ে গেল। কিন্তু একটা কথা কি, রশিদ সরকার যে কয়ে গেছে ওই কথাটাই সত্য হইল। কথাটা কি, বাউল গানে কুত্তাই মরতেছে। কথাটা হয়তো শুনতে একটু অন্যরকম, কিন্তু এর মধ্যে কিছু হাকিকত আছে। কেন বলছে কথা? লেখা থাকে পবিত্র ওরস মোবারক। আগে ভাব বৈঠকে গান হইতো, তার পাশে চার দল থাকতো। সেই ভাব বৈঠকে গান এখনো আছে, কিন্তু কিছু আংশিক। বিচার বাউল গানটাই বেশি চলে। কিন্তু এর মাঝে আবার আমাদের মধ্যে ঢুকছে, আমি কারো গীবত করি না, কারো বদনাম করি না, কিন্তু ভালো লাগে না কিছু কিছু বিষয়। এখন তো ইউটিউব চ্যানেলের যুগ, ফেসবুকের যুগ, সবকিছু দেখা যায়, ইন্টারনেটের যুগ, কে কোথায় কি করতেছে সব কিন্তু ভাইরাল হয়ে যায় এক মুহূর্তে। আমাদের মধ্যে গান নামছে লালন সঙ্গীত। আমি কুষ্টিয়া লালন সাহেব দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। যার গানকে গান বলা হয় না, পবিত্র কালাম বলা হয়। নাম দিছে লালন কন্যা। স্টেজে সাদা পোশাক ধইরা গান গায় এসে কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। গান কি? লালন সঙ্গীত, লালন কন্যা। রশিদ সরকারের গান করে বিশ্বাস করে জায়গা দিলাম রে, এটা কি বাউল গান না বাবা? আবার গান গায় বন্ধু আইবা আইবারে সেই দিন এসে আমায় পাইবা না, এটা কি লালন গান?
আরে না।
কিন্তু ওইটা শোনাদের আমার আমাদের আগ্রহ থাকে। কেন থাকে? ওটার মধ্যে কিছু রঙ্গরস আছে, যে রঙ্গরসের মধ্যে আমরা সারা রাত বসে থাকি, কোন দিক দিয়া ফজর আজান দিয়ে দেয় নিজেরাও জানি না। কিন্তু এই বিচার বাউল গানের মধ্যে কোনো রঙ্গরস নাই। এই জন্য এখন ভালো লাগে না। আমরা আমরাই নষ্ট করে দিচ্ছি এই বাউল জগৎটারে। পালা গানের শিল্পী আনতে গেলে ষাট থেকে সত্তর থেকে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকাও লাগে। আর এখন বিশ হাজার টাকা হইলে পাঁচজন বই পাওয়া যায়। তা আমরা নষ্ট করছি না, নষ্ট আমরাই করে দিছি। কিন্তু বাবা একটা কথা কি জানেন, এই রাতটা হয়তো আমার আপনার জন্য সাধারণ হতে পারে, কিন্তু আমার সানোয়ার পীর সাহেবের জন্য একটা ইবাদতের রাত। আমি এই বাড়িতে আসছি আটটার আগে, আমার ফ্যামিলির সবাই আসছে এই বাড়িতে, আমার বাচ্চা কাচ্চা সহ আসছি। আমি আইসা মায়ের জিগাইলাম, ও মা বাবা কই?
বলো তোমার বাবা অসুস্থ। বললাম আজকের দিনে অসুস্থ? ঘরে যে দেখা করলাম, চোখ মিলাইয়া তাকাইয়া দেখবে এই শক্তিটাও তার ছিল না, গায়ে এতটা জ্বর। বাবা কবির একটা গান আছে, আমি হাসি মুখে থাকি বলে তাই তো আমি সুখী নই, আমার দুঃখটাকে ভোলার জন্য আমি সবার সাথে করি অভিনয়। সানোয়ার পিসাবের মুখে হয়তো একটু মিঠু মিঠু হাসি, ভিতরটা কষ্টে ভরা।
আরে
এটা যে কিসের কষ্ট অন্য কেউ না জানলে আমি জানি। এই বাসর যারা সাজায় তারা জানে বাসরের যন্ত্রণাটা কি।
আরে
সবাই যে তারা ভালো বলে তা না, আমাদের মধ্যে আমরা কিছু কিছু মানুষ আছি তারে কাফের কইও গণ্য করি, কাফেরও বলি, কিন্তু কি করে বোঝাই? আমি তো ধন দৌলত টাকা পয়সার পাগল, আমি তো এরকম সাধুর সঙ্গ নিয়ে আমি আমার নজির চাঁদের নামে একটু সামা কাওয়ালি গাইতে চাই, আমার নজির চাঁদের নামটা নিয়ে একটু তাপিত প্রাণটা শীতল করতে চাই। রাজ্জাক ফকির বাসর কি সবাই সাজাইতে পারে? অনেক মানুষের কোটি কোটি টাকা আছে, টাকা থাকলেই ইচ্ছা করলে এরকম একটা বাসরের আয়োজন করতে পারে। বাদশা চান, কদ্দুস চান, অনেক মানুষের দুবেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকবে এই সামর্থ্যটাও থাকে না, তবু তারে দয়াল কৃপা করে দয়াল নামের একটা বাসর সাজানোর দায়িত্ব তারে দিছে।
বাবা
যারা বাসরটা সাজায় ম্যাক্সিমাম এক থেকে দেড় মাস আগে তাদের খাওয়া দাওয়াটা ঘুম সব হারাম হয়ে বন্ধ হয়ে যায়। পাগল বেশে ঘুরে দাঁড়ে দাঁড়ে ঘুরে সবাইকে দাওয়াত দেয়, তোমরা দয়া কইরা আমার দরবারে আইসে চরণ ধুলি দিয়া দরবারটারে ধন্য কইরো, তোমাদের বুকের সাথে বুকটা মিশাইয়া যেন আমি নজির চাঁদের সাথে বুকটা মিশাই এরকম একটা শান্তি যাতে পাই। আজকে মুর্শিদ প্রেমের আগুন ভিতরে জ্বলে, কিন্তু এই আগুন তো আমি কাউকে দেখাতে পারি না। বনের আগুন দেখাতেও যায়, কিন্তু মনের মনে লাগলে আগুন ওই আগুন অন্য কাউকে দেখানো যায় না। কিন্তু মুর্শিদি ছাড়া আর কোনো কিছু বুঝি না। তাই সেই ভাবের উপরে দাঁড়িয়ে কবিতার বাণী না। আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা কি করে নজির চাঁদ,
চলে পুরে হইলাম
সানোয়ার বাজান জ্বলে পুড়ে হইলাম রে সারা কি করে
আরে
কি আগুন জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে।
ওরে আমি জ্বলে পুড়ে হইলাম সারা, কি করে ওরে কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
আমি চলে পড়ে হইলাম সারা, নজির প্রাণ বাঁচে না তোমায় ছাড়া রে।
ওরে আমি জ্বলে পুড়ে হলাম সারা, ওরে দয়াল প্রাণ বাঁচে না তোমায় ছাড়া রে।
ওই আমি জলে পড়ে হইলাম সারা, নজির প্রাণ বাঁচে না তোমায় ছাড়া রে। আমার পরাণ পাখি রহি না ঘরে,
আমার পরাণ পাখি রয় না ঘরে
পরাণ পাখি রই না রে ঘরে, যাই যাই রে।
আরে
কি আগুন জ্বলছে রে তোরে, কি আগুন জ্বলছে রে তোরে।
ওরে আমি জ্বলে পুড়ে কি করে ও কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
আমি কারে দেখাই বুক ছিড়িয়া, সানোয়ার বাজার কে আছে মুখ দরদিয়া রে।
বুক ছিড়িয়া ও দাদা
নজির চান রে তারে দেখা বুক ছিড়িয়া কত পেয়েছে দরদিয়া রে, আমি পাইলাম না আমার দয়ালের দেখায়া,
আমি পাইলাম না আমার দয়ালের দেখা,
পাইলাম না আমার মুর্শিদের দেখা। জগৎ ঘুরে কি কি আগুন জ্বলছে রে অন্তরে।
আমি জলে পুরে হইলাম কি করে ওরে কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
হায় আমার মাতা আছো যারা জগতে, আমি যদি যাব মারা রে। আমার মাতা আছো যারা জগতে, আমি যদি যাব মারা রে, তোমরা খবর কয়ো দয়ালের কাছে, তোমরা
খবর কয় আমার নাজির কাকার কাছে তোমরা,
খবর কয়ো মুর্শিদের কাছে, সাহেব যাই মোহরে কি আগুন জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে।
আমি জলে পুরে হইলাম কি করে, আমি জলে পুড়ে হইলাম কি করে কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
ওই আমি জলে পড়ে হইলাম সারা, নজির চা প্রাণে বাঁচে না তোমায় ছাড়া গো। জলে পড়ে হইলাম সারা, আত্মার চা প্রাণে বাঁচে না তোমায় ছাড়া রে। আমার পরাণ পাখি রহি না ঘরে,
আমার পরাণ পাখি রয় না ঘরে, আমার
পরাণ পাখি রহি না রে ঘরে, যাই তেহে চাই রে। কি আগুন জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে।
ওরে আমি জ্বলে পুড়ে হইলাম সারা, কি করে আমি জ্বলে পুড়ে হইলাম সারা, কি করে কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা, চিঠি করে আমি
জ্বলে পুড়ে হইলাম সারা, কি করে
আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা,
কি করে কি আগুন
জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে, কি আগুন জ্বলছে ছেড়ে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের লাইভে এখানেই শেষ।